টাটা।
এরকম চিকেন ভর্তা হলে রুটি কিংবা ভাতের সাথে দারুণ জমে যায়। Hello friends, Lima's Kitchen and Vlog চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভর্তা। তবে আজকে বেশি কথা বলবো না, আজকে বরং আমার হাজব্যান্ডের গান শুনতে শুনতে ভিডিওটা উপভোগ করুন।
যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না। ছেঁড়া ছেঁড়া ফুলে গাথা মালা, ভুল পুরনোকে কেন ভুলে যাই না। যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না। পথের বাঁকে এসে মনে হলো অতীতটা হয়ে যাক দূর, চলবো এগিয়ে তবু বুকের বাঁশিটাতে বাঁধব নতুন এক সুর। পথের বাঁকে এসে মনে হলো অতীতটা হয়ে যাক দূর, চলবো এগিয়ে তবু বুকের বাঁশিটাতে বাঁধব নতুন এক সুর। ভালোবাসা যায় আলো আশা পায়, ও ভালোবাসা যায় আলো আশা পায়, সেই গান কেন গাই না। যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না। যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না। ছেঁড়া ছেঁড়া ফুলে গাথা মালা, ভুলে পুরনোকে কেন ভুলে যাই না। যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না। আজকে যা ভালো লাগে হয়তো আবার বদলে যেতেও পারে কাল, ঝরিয়ে মরা পাতা ফুটাবে নতুন কুড়ি, শুকনো গাছেরই কোনো ডাল। আজকে যা ভালো লাগে হয়তো আবার বদলে যেতেও পারে কাল, ঝরিয়ে মরা পাতা ফোটাবে নতুন কুড়ি, শুকনো গাছেরই কোনো ডাল।
সুখ স্বপনের সুর ছন্দের, হো সুখ স্বপনের সুর ছন্দের কেন ময়ূর পঙ্খী বাইনা। যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না। যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না। ছেঁড়া ছেঁড়া ফুলে গাঁথা মালা ভুলে পুরনোকে কেন ভুলে যাই না। যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। এরপর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।